আচ্ছা, কোনো একদিন কোনো একদিন আপনার জীবনে চুনারুঘাট মাধবপুরের কোন এমপি এইভাবে দাঁড়াইয়া গাইমা কইছে নি? হ্যাঁ, যে ভাড়া ভাড়াইয়া কইছে নি যে আমি আইছি গো দুইটা টুকরা কিতাব বিস্কুটের টুকরা লই আইছি? হ্যাঁ, এখন এখন একটা জিনিস মনে রাখুন, এমপি যেখানে গাম তো শিখছে, ই এলাকার এমপি যেখানে আটা শিখছে, ই এলাকার এমপি যেখানে মোটরসাইকেলের ফোন দাঁত বোয়া শিখছে। সুতরাং মনে রাখো, যে এলাকার বাপ যত কষ্ট করে ই এলাকার ফুলা যেরকম আরামে থাকে, আর যে এলাকার এমপি অত কষ্ট করে ই এলাকার মানুষ তত আরামে থাকবো। আমি কই আপনারা এখানে যারা চার নাম্বার ইউনিয়নের এই জায়গাটা আসলে তুলনামূলকভাবে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যায়। এখানে আপনারা প্রথমে বন্যার খবর পাইয়া রাস্তাঘাটে পানি উঠছে, আপনার বাড়ি ঘরে পানি উঠছে, রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হয়েছে। এই খবর পাইয়া আমি এমপি হিসাবে ঢাকা আর বইয়া থাকতাম পারছি না। আমার মনে হয়েছে যে আইয়া অন্তত আপনার সাথে দেখা করাটা আমার উচিত হইব, নাইলে আপনারা কইবা যে বেটা দিয়ে খালি বুটের সময় আয়, বুট ছাড়া দিকে আয় না। যদিও সব সময় আমার মাথার মধ্যে আসিল কেমনে খাম করন না করন। এখানে আইয়া যেটা খবর পাইলাম যে এইখানের মধ্যে সরাটার মধ্যে বাঙ্গা, বাঙ্গার কারণে আপনারা এখানে পানি আই হয় নাকি তা? এই সরাটা বান্দার সরাটা সরাটা বড়ার ব্যবস্থা করবো। আর ওই লোকে আমার হয়েছে যে এখানের মধ্যে বালু নেন দেদারছে, বালু নিয়া এখন কেউ যদি বালু নেয়, অন্যায়ভাবে যদি বালু নেয়, তাহলে এটা প্রশাসন দেখব, প্রশাসন আমি বলে দিব এটা দেখো। আর যদি অন্যায়ভাবে বালু নিয়া নেয়ার কারণে আমার মানুষ ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এটা আমি নিজে দেখবো। যারা বালু নিয়া যদি মনে করে যে ভাই আমি চাইলে খাইতাম খাই, অল্প অল্প করে নেয়, এটা প্রশাসন দেখবো। প্রশাসন যতক্ষণ বাধা দেয় দিব দিয়া। আমি চাই না যে কেউ ফেটো লাথি দিতাম, কিন্তু ফেটো লাথি দিতাম না এই কথা চিন্তা করিয়া যদি মনে করো তুমি আমার লোকের শল্য মারবাই, তে আমি সহ্য করতাম না। আমি এই ব্যাপারে যা যা করার আমি ব্যবস্থা গ্রহণ করব। আমি জানি যে যে ভোট দিয়া আপনারা আমার নির্বাচিত করছেন, আগামীবার আমি এর চেয়ে অনেক কম ভোট পাইব যদি আমি নির্বাচন করি। খেরে পাইমু জানেননি? কারণ দেখুন যে উচিত কথা সত্য কথা যখন মানুষে কয় তখন খুব ভালো লাগে, যদি এটা নিজের উপরে না পড়ে। যে খালি আপনার উপরে পড়বো এবেলা কইবা ফুলাটা তো ভোট দিয়া তো ভুলে করছিলাম।
উনকা যেমন ধরেন যারা বালুর ব্যবসায়ী যারা, এরা মনে হয় না আমারে অনেকে ভোট দিছে ধরেন, উনকা যদি আমি কই উহুম চলবে না চলবে না, তাহলে এবার খালকা দেখবা লুঙ্গি তুললে আমার গেলিব, আমি দেখতাম না ওই কোনাত কইব যে হ্যাঁ কইব এরে দিছিলাম ভোট। কিন্তু আমি দুইটা জিনিস আমার মধ্যে শক্ত মাশাল্লাহ, কারণ আমি বঙ্গবন্ধুর আদর্শের অনেক ছোটোর থেকে লালন করি। এই বঙ্গবন্ধুর আদর্শ হইল যে মানুষের লাশের উপরে, বঙ্গবন্ধু কইছিল যে লাশের উপরে পাড়া দিয়ে আমি তোমাদের সাথে আমি আর বৈঠকে বসতে পারি না, আর তোমরা বালু ব্যবসায়ী সকলদের এই আখাম কুখামের উপরে বইয়া আমি তোমরা কাছে ভোট চাইতাম পারি না। আমি যা যা লাগে চেষ্টা করবো আজকে একটা ভালো দিক। বাংলাদেশ ছাত্রলীগ চুনারুঘাট উপজেলা শাখার নতুন কমিটি হয়েছে, ওই যে যারা ছাত্রলীগ করে উনচিন্তা নি, দুইটা ছেলে নেতা হইছে, আরো কয়েকটা ছেলে নেতা হইছে। এরা মিছিল মিটিং বাদ দিয়া, নর্মালি নেতা হইলে আনন্দ মিছিল গুলা ফুল টুল দেয় না নি মালা, ইটা এরা বাদ দিয়া এরার বক্তব্য হলো যে ভাই আমরা যেহেতু আওয়ামী লীগ করি, বঙ্গবন্ধুর শেখ হাসিনার নেতৃত্বে আমরা আপাতত আমরা মালা টালাত না গিয়া আমরা এখানে পাঁচ নম্বরে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, চার নম্বরে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারারে আমরা ত্রাণের ব্যবস্থা করতেছি। এটার লাগে একটা আত্মালি দিতে না, এই ফুলা বানতে যে ফুলা বানতে যে অতখান যে এই বয়সে ইকছে না কিতা কইনি এরা বালত ফাটনার হয়েছে তুই। আগে তো দেখা যাইতো যে দুই দিন করে না দলটা করে, তিন দিনের দিন কয় অতদিন দুইটা দলটা করতেছে আমার ফাটনার নেও না, উনকা ইটা কিছু বন্ধ হয়েছে। আমি যতদিন আছি আপনারা একটা জিনিস নিশ্চিত থাকুন। আচ্ছা আমার একটা জিনিস কোন চাই, কুস্তা দিমু দিতাম না এটা তো পরে ইরম ফানি তো আপনারা আরো দুই তিনবার উঠছে, উঠছে না? হ্যাঁ উঠছে না? আচ্ছা কোনো একদিন কোনো একদিন আপনার জীবনে চুনারুঘাট মাধবপুরের কোন এমপি এইভাবে দাঁড়াইয়া গাইমিয়া কইছে নি? হ্যাঁ যে ফাড়া ফালাইয়া কইছে নি যে আমি আইছি গো দুইটা টুকরা খিতাব বিস্কুটের টুকরা লই আইছি? হ্যাঁ এখন এখন একটা জিনিস মনে রাখুন, এমপি যেখানে গাম তো শিখছে, ই এলাকার এমপি যেখানে আটা শিখছে, ই এলাকার এমপি যেখানে মোটরসাইকেলের ফোন দাঁত বোয়া শিখছে। সুতরাং মনে রাখো যে এলাকার বাপ যত কষ্ট করে ই এলাকার ফুলা যেরকম আরামে থাকে, আর যে এলাকার এমপি অত কষ্ট করে ই এলাকার মানুষ তত আরামে থাকবো। আমি কইয়া নিজাম চৌধুরী কইয়া দিতেছি কেন সাদেক আছে সব মিলাইয়া তোমরা আমারে দিবাই। হুজুর কেন দেন, হুজুর আছেন তাই নিয়ে এখানে আমি এমপি হইবার বহুত আগে একলা ব্রিজ বানাই দিছিলাম, ওলদিউরা ব্রিজ বানাই দিছিলাম। গরু, আচ্ছা গরু না হয় গরু তো হ্যাঁ হুজুরের শরীরটা দিক কেমন হয়, মাশাল্লাহ বেশ শরীরটা ভালো হয়েছে এখন।
গরু গরু আর লাগতো না, আমরা এলাকার যথেষ্ট কুরবানি দেয় আলহামদুলিল্লাহ।
আমি এমপি হইবার পরে নি না আগের থেকে আদর্শ।
থাকতো ইনশাল্লাহ। এখন বর্তমানে তিন লাখ আছে এক ছেলে বাহির আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যাই হোক, হ্যাঁ তো হুজুরেরও একলা
আমার একটা দাবি আপনার ওই মসজিদের সম্পর্কে তারা একটা দাবি করছে, এটা একটু বাজে দিবেন।
আচ্ছা, এবারে আমি যে পিসের যেটা সামনে দাঁড়াইছি মসজিদ, মসজিদের মসজিদের টেম্পার গেছি কইছেন।
পিছে মসজিদ, জি একটা বরাদ্দ দেওয়ার জন্য।
আপনি একটা জিনিস মনে রাখুন, আমি আমি আওয়ার পর আমি আওয়ার পর মাত্র বয়স হয়েছে আমার এই বাচ্চার বয়স কত? আমি এমপি যে হয়েছি, এই বাচ্চার বয়স কত? পাঁচ মাস হইছে। পাঁচ মাসে আমার জানা মতে পঞ্চাশটা মসজিদ মন্দিরেও সাড়ে তিন থেকে চার লাখ টাকা করে গেছে। এবং আরো একটা খবর শুনুন, কি জাত খবর আমরা আমি যে বেলা এমপি হয়েছি ওইয়া দৌড়িয়া গেছি মন্ত্রণালয় গিয়া কই বেটাইন আমি তো এমপি হয়েছি, মানুষ অত ভোট দিছে, কোনো বরাদ্দ উরাদ্দ আসেনি আমরার নামে। হয় না না, অন্য এমপিরা সবাই কইতাছে যে যার বরাদ্দ শেষ, তোমার নামে ওখানে নতুন বরাদ্দ হইব। আর একলাই আমার ডাকে, কয় তুমি আও, তোমার লাগে একটা বালা খবর আছে। আমি কই আমার লাগে বালা খবর কিতা? কয় তোমার লাগে দুই কোটি রইছে। আমি কই দুই কোটি আমার লাগে তো আগাম না, সবাই নো কয় নিছি গিয়া। কয় না, তোমার আগের এমপি যে তাই নাসলা, তাই নিয়ে এত ব্যস্ত আসলা, তাই তো আরই পাইছি না টাকা যে রইছে। মানে তাই নিয়ে খবর হই নাই মসজিদ মাদ্রাসার লাগিয়া মন্দিরের লেগে যে দুই কোটি রইছে, কারণ তাই তো মাশাল্লাহ যেসব নেতা লইয়া চলছুন। আচ্ছা আগে খেয়াল করে দেখুন, তাই না এইবার সময় তাই না এইবার সময় যারা ডাইনি বামে থাকতো এক একলার পাঞ্জাবির ঠেলায় দাঁড়ো যাওন গেছে নি। আর উনকা আমার দ্বারা দেখুন এই মরা ধরা এই ছাত্রলীগ, এবারে ছাত্রলীগ এও নয়া চশমা লাগাইছে, এক হালকা তে চশমাও পাইতা না, যখন যে ভালা দৌড়ের উপর উঠবো কই চশমা কই কিতা তুকাই পাইতা না। ওই আর আগের যারা নেতা আসলা ইহা মাহবুদ সাইটিটা দেখা গেছে এই নেতার চেয়ে তিন গুণ ওজন নিল নেতা, খেটা যাইতো তারও। আমি কইছিলাম যে আমার দ্বারা কোনো ম্যানেজার লাগতো না, এমনি যাইতে পারবে আমার দ্বারও।
জি
আপনি দেখুন গতবার যে যে আপনার নেতা আসলা তাইনের দ্বারা তিন চারজন সিন্ডিকেটের লোক ছাড়া আর কেউ যাইতে পারছে না, সব বড় বড় সিন্ডিকেটের লোক। আপনারা উনকা আমারে গাইলিতে পারেন, আমি তো প্রায় সকালবেলা ঘুম থেকে উঠতেও নি ফেসবুকের মধ্যে এইটাই লঙ্গি তুলিয়া গাইলিতেছে আমারে। আমার মা বাবা বাদ দেয় না, এবারে আমার আমার মানুষের জিগায় যে তোমার রাগ উঠে না, তোমার যে মানুষ বাপ মা তুলিয়া গাইলাই। আমি কই আলার ঘরে আলার আমারে গাইলি তো না, তোরে গেলি তো নে, বুট দিছে না আমারে। কারণ বেটায় বুট দিছে, বেটার যত কষ্ট হইব আমারে গাইলিব, প্রতিদিনই গাইলিব। এবং গালি খাই মদি তুই হইছি এমপি, যে বালা নিতে পারতাম না, খোল যায় সইতো না, সইলে মানতো না, ইবালা সাইরা দিব, সাইরা দেখো আমার মাফ করে দেন, আগলা বালা খোলা দিলাই। আর আগের নেতারা যে আসলে মনে হয়েছে যে এটা বাপের এসে রেকর্ডের মালিকানা এমপি হন, যে ভোট দিলে দেও না দিলে নাই আমি আছি। হ্যাঁ, আরে মজা মারছেন ফজা ভাইও কল, আর আমরা খালি বইটা পাইছি। যাই হোক, আপনারা আমাদের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে নিজাম এই এই মসজিদের মধ্যে মসজিদের মধ্যে একটা বরাদ্দ তিন লাখ টাকা একটা বরাদ্দ দিয়ে গেলাম, এটা আপনারা পাইলিবা, ঠিক আছে?
মসজিদে একটা কথা কই, যে মসজিদে একটা
আর আর মহিলা যারা আছো গো, পড়ালেখা করাইও পোলা বান্ধে, বুঝছো নি? আর আরেকটা কথা কইয়া যায়, তোমরা কইয়া যায়, জামাইয়ে যদি শরীর হাত দেয় আমার এখানে যাইবা, জেলতে লাইমু জামাইরে। জামাইয়ে যদি মাইর দূর করে, আমার আমলে চুনারুঘাট মাধবপুরের কোন মহিলার শরীরে অন্যরা হাত দিত তো দূরের কথা, জামাইয়ে হাত দিল আমার দ্বারা যাইবা, জেলতে লাইমু জামাই হল রে। খুশি হইও না?
স্যার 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 একটা কথা, পড়ালেখা করাইবো কিভাবে? বাচ্চারা তো যাইতে পারে না, যে রাস্তাঘাট হাঁটু পর্যন্ত গাতে।
এটা আমি এই রাস্তা যা আছে সব
জি স্যার, একটু দেখবেন আপনি। স্যার, স্যার আপনি যদি একটু দেখতেন
উনয়ন উনয়ন এক সেকেন্ড উনয়ন
যেটার কারণে আমরা দুর্দশা।
উনয়ন
স্যার, একবারে অবস্থা খারাপ স্যার, রাস্তাটা রাস্তাটা একবারে খারাপ।
এই উনয়ন দাঁড়ান এক সেকেন্ড। কইতাছি যে আমার হইল হইল ফরজ, এরপরে হইল গে ওয়াজিব, এরপরে হইল দাঁড়ান, আরে দাঁড়ান, হইল হইল ফরজ, এরপরে ওয়াজিব, এরপরে কিতা
এই যে এই যে দাদা যে দাদা হয় না হয় না সুন্নত।
সুন্নতের পরে নে নফল। ফরজ কাম হইল গিয়া ফইলা গা পানি যদি উঠতে থাকে তে মানুষের খানি দেওয়া এই সময় কিতা
ফরজ ফরজ
পানি নামে গেলে গিয়া রাস্তা ঠিক করা হইল গিয়া সুন্নত, ওয়াজিব ওয়াজিব।
ওয়াজিব ফরজ
এরপরে হইল গিয়া আপনারা পড়াশোনার লেগে যে রাস্তা করন, মসজিদ করন, এটা সুন্নত। এখন আপাতত আমি ফরজের কামটা কইরা দিতেছি, আর বাকি যা যা লাগে আপনারা ভাইলিবা, ঠিক আছে? একটা একটা খার কাছে সত্যি, হ্যাঁ আচ্ছা ধরেন ধরেন
আমার একটু কথা, আমার একটু কথা সেটা
স্যার স্যার রাস্তাটা
রাসেল দে,
মেইন এক নম্বর কথা হলো আমার গরু,
আমাদের খুবই প্রয়োজন।
রাসেল দেখমু দেখমু দে দে কই
আমি আমি কই আমি কই আমার কথা আমি কই লই। এক নম্বর কথা হলো আমার
নাই নাই নাস্তা।
আমার কথা এক নম্বর কথা।